তো বন্ধুরা এখন একদম রেডি হয়ে গেছি, তো যাচ্ছি আজকে একটুখানি সারদা মঠে। ওখানে তো আজকে মায়ের জন্মদিবস আর খুব সুন্দরভাবে পালন হয়। তবে আমি না জানো তো বিয়ের পরে গেছিলাম মায়ের সাথে, ওই গুরু প্রণামী দেয় না, মায়ের যে গুরুমা ছিলেন তাকে প্রণামী দিতে গেছিলাম মায়ের সঙ্গে, আর আমার হাজব্যান্ডও গেছিলো। তখন আমি সবে এক মাস হলো বিয়ে হয়েছে, আর বিয়েতে তো দান হিসেবে গুরুমাকে বস্ত্র দেয়। আর আমার মা যেহেতু সারদা মঠ থেকে দীক্ষিত ছিল, তাই সেখানে মায়ের সাথে গেছিলাম। সেই যে যাওয়া, তারপরে সারদা মঠে সেভাবে যাওয়া হয়। দক্ষিণেশ্বর বলো, আদ্যাপীঠ বলো, বহুবার যাই, কিন্তু সারদা মঠে না যাওয়াই হয় না। তো মনটা এত টেনেছে যে কী বলবো, আর সব কিছু না তাড়াতাড়ি হয়ে গেল। মানে কাজের দিদি আসবে, কি হবে, চাবি কাকে দিয়ে যাবে, এই ব্যাপারটা ছিল। তো হঠাৎ দেখি ও আজকে তাড়াতাড়ি কাজে চলে এসেছে, আর মেয়েরাও সব যে যার কাজে বেরিয়ে গেছে। তো ভাবলাম এই খুব সুবর্ণ সুযোগ, একটুখানি সেদ্ধ ভাত খেয়ে, মাছ টাছ আজকে কিছু খাইনি, সেদ্ধ ভাত খেয়ে তো যাচ্ছি সারদা মঠে। হয়তো ভেতরে মনে হয় না ক্যামেরা করতে দেবে বা ভিডিও তুলতে দেবে, সে না দিক, আমি শুধু একটু যাচ্ছি জানো তো মায়ের কথাগুলো শুনতে। বিভিন্ন মহারাজরা তারা যে ঠাকুর সম্পর্কে কথা বলবে, ঈশ্বর সম্পর্কে, মায়ের কথা, ঠাকুরের কথা, স্বামী বিবেকানন্দর কথা। তো আমি একাই যাচ্ছি। অমিত একটু রাগ করছিল, বলে তুমি একা একা যাবে? আমি বললাম আমার সঙ্গে তো ঠাকুর আছে, আবার কি, আমি কিচ্ছু একা না, সকাল সকাল বেরোচ্ছি, তাড়াতাড়ি বাড়ি চলে আসবো, তোর বাধা টাধা মানিনি, আমি একাই যাচ্ছি। চলো আর দেরি করবো না, চলো। সকালবেলা উঠে ঘরে যে মায়ের ছবি আছে সেখানে একটু জবা ফুলের মালা আর চরণে বেলপাতা জবা দিয়েই যাচ্ছি। ওখানে তো এগুলো কিছু করতে পারবো না, তাই একটুখানি মালা কিনে নিয়েছি। তো মন্দিরের মধ্যে ঝুড়ি দেওয়া থাকে, যে যেটা নিয়ে যায়, কেউ ফল নিয়ে যায়, কেউ মিষ্টি নিয়ে যায়, মালা নিয়ে যায়, ওই ঝুড়ির মধ্যে দিয়ে রাখলে ওরা নিয়ে পরে ওটা দিয়ে পুজো করে। তো আমি সেজন্য আর কিছুই নিলাম না, একটু মালা নিয়ে নিলাম, এটাই ওই ঝুড়ির মধ্যে দিয়ে দেবো। আমি অলরেডি মেট্রো স্টেশনে পৌঁছে গেছি, আর এই দেখো আমার ট্রেন চলে এসেছে। চলো এবার ট্রেনে উঠবো। এখন প্রায় দুটো বাজে, এই দুপুরবেলা বলে মেট্রো রেলটা বেশ ফাঁকা।
अगला स्टेशन नुआपाड़ा, प्लेटफॉर्म बाएं तरफ। The next station is Noapara. The platform is on the left side.
ট্রেন থেকে তো আমি নেমে পড়েছি, এবার যাব বাইরে। সেখানে যদি পাই রিক্সা বা অটো বা টোটো যেটাই পাই সেটা করে যাব সারদা মঠ। আর এদিকে দেখো বললাম যে আজকে এখন বেশ ফাঁকা, যেহেতু দুপুর টাইম, সন্ধ্যার দিকে কিন্তু খুব ভিড় হবে। আর ওপর থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত বাইক সব জমা রেখে যে যার কাজে গেছে। আমার ঠিক বাঁ পাশটাতে স্কাইওয়াক, আর ডান দিকে হচ্ছে আদ্যাপীঠ, সারদা মঠ এসব দিকে যাওয়ার। আর দক্ষিণেশ্বর গেলে স্কাইওয়াকটা ধরতাম, তো সেদিকে তো আজকে আমি এখন যাব না। এখন নিচে নেমে একটা রিক্সা নেব বা অটো টোটো নিয়ে নেব। এই জায়গাটা এলে আমার এত ভালো লাগে। আর এই যে ঠাকুর মায়ের বিবেকানন্দ ছবি দিয়ে এখানে সুন্দর করে করা, সাজানো গোছানো সুন্দর একটা জায়গা। তো চলো দেখি কোথায় পাই এখন রিক্সা, তো সেটাতে এখন উঠবো আমি। তো আমি তো অলরেডি রিক্সায় উঠে পড়েছি, একদম সারদা মঠের গেটে নামবো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর এইভাবেই আমার সঙ্গে থেকো। তো চলো পরের ভিডিও তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।
আজকে আদ্যাপীঠের মন্দির খোলা থাকবে বিকেলে?
আজকের মতো শুভ দুপুর।
হ্যাঁ, খোলা থাকবে। কটা অবধি খোলা থাকবে? আটটা।